আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিছু সুতি অর্গেন্ডি কাপড়ের ভিতরে জামার ডিজাইন দেখাবো। আমি যে জামাগুলো আজকে দেখাচ্ছি এগুলো 10 থেকে 11 বছরের বাচ্চাদের সাইজের। চাইলে কিন্তু যারা আমরা বড় আছি বড়দের জন্য বানিয়ে নিতে পারি, জাস্ট একটু কাপড়টা বাড়িয়ে নিতে হবে। তো এই জামাগুলোর ডিজাইন আর কত টাকা খরচ পড়লো, কত টাকা আমার এটা মেক করতে টোটাল খরচ পড়েছে সেটা আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আর সামনে যেহেতু অনেক গরম আসতেছে, অনেকে আমরা গ্রামে যাব বেড়াতে, তো শুধু বাচ্চা আর বড় না, মানে সবার জন্য একটু যেন কমফোর্ট ফিল হয় ওরকম টাইপের কাপড়ই কিন্তু খুঁজতেছিলাম। তো চলুন ডিজাইনটা দেখিয়ে দিই। এখানে আমি দুইটা জামা বানিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে গোল ফ্রক, একটা হচ্ছে আলিয়া কাট আর একটা হচ্ছে শুধু যে গোল ফ্রক আছে সেটা। তো এক এক করে দুইটা দেখিয়ে দিই। প্রথমেই হচ্ছে আমি নিচেরটাই দেখাচ্ছি। এটা হচ্ছে আমি একটা গোল ফ্রক বানিয়ে নিয়েছি। যে বাচ্চাগুলো 10 থেকে 11 বছরের বাচ্চাগুলো আছে তাদের জন্য হচ্ছে এই সাইজটা পারফেক্ট। তো এই কাপড়গুলো নিয়েছে গজ 140 টাকা করে। এখানে টোটাল আমার কাপড় লেগেছে 2.5 গজ। আর আমি এই জামাটাতে কোনো লেস ব্যবহার করিনি, এখানে লেসের পরিবর্তে আমি পাইপিং ব্যবহার করেছি। এই যে প্যান্টের যে কাপড়টা, ওই প্যান্টের কাপড় থেকে আমি এখানে একটা চিকন করে পাইপিং ব্যবহার করেছি। আর আপনারা চাইলে লেস দিতে পারবেন, বাট যদি খরচ বাঁচাতে চান আর কি, তাহলে এভাবে করে পাইপিং করেও নিতে পারেন। এটাও কিন্তু বেশ ভালোই লাগতেছে। হাতায়ও আমি চিকন করে একটা পাইপিং দিয়েছি। আর হাতার ডিজাইনটা একটু কুচি কুচি করে দিয়েছি, যেহেতু ছোট মানুষ তো বাচ্চাদের একটু ডিজাইন না হলে আসলে ভালো লাগে না। আর এই তো আমি দুইটা হাতা দেখিয়ে দিয়েছি। আর এইভাবে হাতাগুলো পরার পরে কিন্তু খুবই সুন্দর লাগে বাচ্চাদেরকে। আপনাদের তো পরানো অবস্থায় দেখিয়েছি, এবার হচ্ছে গিয়ে সামনে আর কি টোটাল ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। কাপড় লেগেছে 2.5 গজ এখানে, আর প্যান্টের কাপড় লেগেছে 2 গজ। আমি প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিজাইন করেছি। এই কাপড়টা নিয়েছে 80 টাকা করে গজ। এখানে টোটাল 2 গজ কাপড় নিয়েছি। আর জামার যে কাপড়টা আছে ওইটা দিয়ে আমি সেলোয়ারের নিচেও একটা পাইপিং করে নিয়েছি। আর সেলোয়ারটা একটু কুচি কুচি করে বানিয়ে দিয়েছি। তো এটা পরার পরে কিন্তু খুবই সুন্দর লাগছিল। এখানে টোটাল আমার হচ্ছে 500 টাকার ভিতরে আমার এই ফ্রক আর হচ্ছে এই প্যান কার্ড সেলোয়ারটা হয়ে গেছে। এটা প্যান কার্ড না আসলে, এটাকে অন্য কি যেন একটা নাম বলে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, এখানে আমার এই জামাটা বানাতে খরচ পড়েছে টোটাল 500 টাকা প্যান্ট সহ। এখানে আরও একটা জামা দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালারটা চেঞ্জ, ফ্যাব্রিক কিন্তু দুইটাও সেম একদম। আর কাপড়ের গজও নিয়েছে সেম একই, 140 টাকা করে গজ। আর প্যান্টের কাপড়টা নিয়েছে 80 টাকা করে গজ। এখানে এই যে জামাটা আমি একটু আলিয়া কাট করে বানিয়েছি।
সে সাথে একটু লেসও ব্যবহার করেছি। এখানে আমার টোটাল লেস দিয়েছি আমি 2 গজ, যেহেতু এটা ছোট বাচ্চাদের ছিল তো 2 গজ লেস দিয়ে আমার হয়ে গেছে। আর যদি বড়দের বানাতে চান তো বড়দের হিসাব করে আর কি মাপ নিয়ে আপনারা লেসটা কিনতে পারেন। এখানে জামার হাতায়, বডিতে আর গলায় আমি লেসটা ব্যবহার করেছি। জামার হাতাগুলোর ভিতরে কিন্তু আমি লেস দিয়েছি, সেই সাথে প্যান্টের যে কাপড়টা ছিল ওইটাও একটু নিচে দিয়ে দিয়েছি। এভাবে করে দেখছিলাম ভালো লাগছিল, তো আমি ডিজাইনটা এভাবে করে করে নিয়েছি। সেম লেসটা আমি গলাতেও ব্যবহার করেছি। এই জামাটাতেও 2.5 গজ কাপড় লেগেছে, ফ্রকটাতে 2.5 গজ কাপড় লেগেছে, আর প্যান্টের কাপড়ে সেম আগেরটার মতোই 2 গজ কাপড় লেগেছে আমার। আর হাতার উপরে দেখতে পাচ্ছেন একটু কুচি করে বারবি ডলের যে হাতাগুলো থাকে ওইভাবে করে করে নিয়েছিলাম। এই হচ্ছে টোটাল ডিজাইনটা। এখন প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা প্যান কার্ড সেলোয়ার বানিয়েছি, এটাতে কোনো ডিজাইন করিনি, জাস্ট এরকমই নর্মাল প্যান কার্ড সেলোয়ারটা যেরকম হয় সেম ওইভাবেই বানিয়ে নিয়েছি। এই জামাটাতে কাপড় দুইটা মিলিয়ে আমার কাপড় আর হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়, জামা আর প্যান্টের কাপড় মিলিয়ে খরচ পড়েছিল 500 টাকা। সেই সাথে আমি লেস নিয়েছিলাম এখানে 2 গজ 60 টাকা নিয়েছে, 30 টাকা করে টোটাল পড়েছে আমার 560 টাকা ওই জামাটাতে। এখানে কিছু ছোট বাচ্চাদের জামা দেখিয়ে দিচ্ছি। এটা 2.5 থেকে 3 বছর, 3.5 বছরের বাচ্চারাও পরতে পারবে। গজ কাপড় দিয়ে বানানো দুইটা ড্রেস। এটা হচ্ছে সামো সিল্কের ভিতরে, উপরেরটা সামো সিল্ক এক কালার, আর নিচেরটাও সামো সিল্ক ফেব্রিকের ভিতরেই বললো যে আমি কাপড়গুলো কেনার সময়। ওইটা হচ্ছে প্রিন্টেডটা। আর এখানে একটু বডিতে আমি লেস করে দিয়েছি, সেই সাথে হচ্ছে হাতার এখানে আমি একটু কুচি করে দিয়েছিলাম। বাচ্চাদের জামা কাপড় একটু ডিজাইন না হলে হয় না। যারা বাচ্চাদের জামাগুলো বানাতে চাচ্ছেন এটা ফলো করে বানাতে পারেন। এই তো জামার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে হচ্ছে গলাতে আমি একটু ফাড়া দিয়েছি, যেহেতু বাচ্চা মানুষ তো পরার সুবিধার জন্য একটু ফাড়া দিয়ে দিয়েছি। আর লেসটা কিন্তু সামনে পিছনে দুই সাইডেই হবে। এখানে আমি যে কুচিটা ব্যবহার করেছি, কুচির কাপড়টা কিন্তু ডাবল। এখানে জামার নিচে যে কাপড়টা ছিল সেটা আর উপরে বডির কাপড় দুইটা মিলিয়ে কিন্তু কুচিটা আমি দিয়ে নিয়েছি। এই হচ্ছে জামার টোটাল লুকটা। কোন জামাটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আরও একটা জামা দেখিয়ে দিব, নেট ফ্যাব্রিকের আরও একটা জামা দেখিয়ে দিচ্ছি। এটাও সেম বয়সে 3 থেকে 3.5 বছরের বাচ্চাদের জন্য। উপরের যে কাপড়টা ব্যবহার করেছি এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের ভিতরে, অর্গানজা বা টিস্যু ফ্যাব্রিকের ভিতরে, আর নিচেরটা হচ্ছে নেটের ফ্যাব্রিক।
জামার বডি এবং গলাতে খুব সুন্দর একটা সিলভার কালারের লেস ব্যবহার করেছি। আর জামার যে উপরের বডির কাপড়টা ছিল ওইখানে হচ্ছে স্টোন ছিল না, আমি সাদা কিছু স্টোন ব্যবহার করেছি। সেই সাথে একটা বউ, জামার মাঝখানে একটা বউ ব্যবহার করেছি, এতে করে জামাটা খুবই সুন্দর লাগছিল। আর নেটের ফ্যাব্রিকের ভিতরে যে ফুলগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু এই টিস্যু ফ্যাব্রিকের উপরে যে কাজ করা যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি কেটেই নিচে হচ্ছে নেটের ভিতরে ব্যবহার করে নিয়েছি। পিছনে আমি জিপার ব্যবহার করেছি, যেহেতু ছোট বাচ্চা তো বাচ্চাদের জন্য জিপার দেওয়াটাই হচ্ছে বেস্ট। ব্যাক সাইড ফ্রন্ট সাইডের বডির কাপড় সেমই রেখেছি, টিস্যু ফ্যাব্রিকের যে কাপড়টা আমি ব্যবহার করেছি ওইটা দিয়ে আমি ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুইটাই করে নিয়েছি। হাতায় একটু নেটের কাপড় দিয়ে আমি কুচি কুচি করে দিয়েছিলাম। আর এই যে নেট কাপড়টা দেখতে পাচ্ছেন এটার উপরে হচ্ছে আমি টিস্যু কাপড় থেকে কিছু ফুল কেটে নিয়ে ব্যবহার করেছি। আর জামার নিচেও একটা কুচি দিয়ে দিয়েছি, এতে করে বেশি ভালো লাগছিল। বাচ্চাদের জামাগুলোতে যত বেশি কুচি হয় ততই মনে হয় যে জামাগুলো একটু সুন্দর হয় বেশি। এই তো দুইটা জামাই দেখিয়ে দিলাম বাচ্চাদের জন্য, যারা জামা বানাতে চাচ্ছেন এভাবে করে বানাতে পারেন। আর এগুলোর খুবই কস্ট।